ডোরে তো ওপেনিং হয় না, ব্যাক ডোরে আড্ডা মারার জায়গা। অত সময় আপনারা আড্ডা মারছেন, আড্ডা দিছেন, ঠিক আছে, ভেরি গুড। একটু কষ্ট করে আমরা বাড়া যাইমু কি, বাড়া গিয়া জাস্ট ওই যে ফিতাটা কাটি লইমু, আর ফিতাটা কাটিয়া আইয়া স্ট্রেট আমরা খাওয়া আরম্ভ করে দিব। আর খাওয়া দাওয়া বাদে আরো আড্ডা উঠে হইব আর কি। আসলে অন্য কোনো কিছু নাই, প্রোগ্রাম কিছু নাই, খাওয়া দাওয়া, আড্ডা, গপসপ এইগুলা আর অফিস দেখা ঘুরিয়া ঘুরিয়া। আসলে একটা নেটওয়ার্কিং আড্ডা মারার লাগে আর কি। আপনারা কেউ কোনো কেউ বক্তব্য বক্তব্য নাই আজকে, কোনো বক্তব্য নাই, কিছু নাই। খালি একটা ফিতা কাটবো, আমার মারে দিয়ে একটা ফিতা কাটাইব, কোনো চিফ গেস্ট নাই, কেউ নাই, আমার মা চিফ গেস্ট। সো আমার শাশুড়ি আছেন, আমার শ্বশুর আছেন, এরাও আমার চিফ গেস্ট থাকি অফিসের লাগে। আর এটা আমার ছেলে মেয়ে দুইজন, আমার ব্রাদার ইন ল, আমার পার্টনার কোনা ইয়ে অফিসের আমরা অলরেডি দেখবা, আমরা অফিসের হল আইছি ন। তো যদি কিচ্ছু মনে না করে একটু সামনে যাইব কি, তো আমার অফিসের অন্য অফিসের যারা অন্য একটু তুললে আপনি আমরা পিছিয়ে তুললে অসুবিধা হইতো না। অফিসের যারা ইউকা আজিজ আজিজ ভাই, শাহজাহান ভাই, অন্য অন্য খালি আমরা তুললে একটু তারা রেকর্ড করতে হবে, ফ্রন্ট ফ্রন্ট বেটার হইব। ওকে, তাহলে ওরা ফ্রন্ট ফ্রন্ট যাই আমরা ইনশাআল্লাহ ইউকা। আর গাড়ি গাড়ি গুলা থেকে হরাইতে অনেক না সম্ভব নাই, গাড়ি চিপা চিপাই ভালা, ঠিক আছে, ঠিক আছে, ম্যানেজ করবো।
এটা ডগ।
ও পার্কিং আছে।
হয় হয় এখন এখন গাড়ি হরাই তাকে যাবো লইব, ঠিক আছে। তারপর সকলে এই কোনো সামনে কোন সাইনবোর্ড তলে
আপনারা এদিকে আসেন প্লিজ, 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 একটু কষ্ট করে আপনারা একটু সামনে, হ্যাঁ প্লিজ আপনারা আসেন, আসেন, আসতে থাকেন, আসতে থাকেন, আসতে থাকেন।
প্লিজ, ভালো হইব, বেশি দেখা যাইব না। আর আমরা অফিসের যারা আমরা এই অফিসে ও ও ঠিক আছে, অফিসের all staff
Please come forward brother, come forward.
Mister Aziz কই, মিস্টার আজিজ কই?
Abdul Aziz, where is Abdul Aziz? হ্যাঁ, হাসনাত, আমরা আমরা সবাই আইছি, ঠিক আছে। তো আমরা স্টাফ যারা, Aziz এখন হয়ে গেল,
Can they can they remove the cars? Uh, he's upstairs. Uh, let me phone him.
just call him. Abdul Aziz, we are looking for you, could you please come forward? আচ্ছা, আরেকটু আরেকটু এইদিকে আসতে পারেন, অসুবিধা নাই। হুম লেফটে দিয়ে অনেক জায়গা আছে, আপনার সরি, গাড়ি পার্ক করে দিয়েছেন ওখানে, ও সাইডেও ঠিক আছে।
Oh wait, eh.
লেফটে লেফট লেফট লেফটে যাও, লেফটে আইকা আইকা পিছিয়ে দি। জামাল ভাই আর একটু আগুয়ে যাও ভাই দিয়া, গাড়ি কার পার্ক হয়ে গেছে, ও তো ও তো ঠিক আছে। সো এখন ইউতো আইলো আর মরকলা ভাই কই? মরকলা আমি আমরা ভেরি শর্টলি মরক ভাই একটু দোয়া করবা বাদে তিলাওয়াত। আমরা কামারুল কই? কামারুল
Kamrul.
একটু ইয়ে করলে তোরা একটু তিলাওয়াত করবো, তিলাওয়াত বাদে একটা দোয়া দোয়া করিয়া আহ Tasin আইলে তো বেটার আছে।
Uh, Tasin and me. Tasin and me. Uh, no space, but we should move the cars.
একটু ডাক রাখবেন এটার জন্য, ছবিটা তুললে যাইব কেন খাইতে কম।
So হ্যাঁ, Tasin Tasin, you can come to the front of the office.
Tasin সাহেবের তাহলে ওদেরকেও ডাকেন একসাথে।
Sabera কই? Sabera, Tasin, Sami, if they don't want to come, no problem, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ওরা আসুক।
ইয়ে তো নাসির তো আমাদের staff. Yes,
I get Tasin.
call them, they want to come.
এই যে এদিক দিয়ে চলে আসেন ভাইয়া।
না আইতো না ঠিক আছে, অসুবিধা নাই, আমরা ঠিক আছে, অসুবিধা নেই, তারা ঠিক আছে, ঠিক আছে, পরে পরে আলাদা তুলব না।
আচ্ছা ঠিক আছে, নাহলে পরে তুলবো না।
হ্যাঁ, ও ঠিক আছে, ওকে। সো কামরুল কই? ওকে,
Yes. Everyone here.
thank you. আমরা আসলে মেইনলি হলো কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। দুইজন আমরা নিজের মাঝে অফিস স্টাফ আছেন, ওয়াসিউর রহমান তালুকদার ব্যারিস্টার, তান তেলাওয়াত শুনলে একটু ভালো লাগবে আপনার। আর আপনার হিডেন জিম যেটা আমরা কামারুল কামারুলের তেলাওয়াত শুনতাম সারাম, দুইজন না দুইজনেরই শুনবো আমরা, এটাই মেইন। আর দোয়া করবো আমরা ইমাম সাহেব আছেন মরকলা ভাই, মরকলা একটু সামনে আইউকা। ও হইলে আমরা প্রোগ্রাম মেইনলি, এর বাদে খাওয়া দাওয়া। আশা করি আপনারা ইয়েটা নাই ইয়েবা। ওকে, thank you. তো আমি ইয়ে দিলাম পয়লা কামরুল গেছে, you can just introduce your হুম একটু ফরওয়ার্ড।
Go forward, no, no, no. Go forward.
بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
হুম, দুইটা একসাথে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. صدق الله العظيم.
না, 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 আসলে আমি এই কারণে বলতে চাচ্ছি যে আমাদের নিজেদের মধ্যে এত সুন্দর তেলাওয়াত, এটা একটু শোনাতে চাচ্ছি। এবং আমাদের বড় ভাই ওয়াসিফুর রহমান তালুকদার, যদিও আহ, আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই শুনেন নাই, আমি এইটা বঞ্চিত করতে চাই না। ওয়াসিফ ভাই থেকে অত্যন্ত সুন্দর তেলাওয়াত, আর ছোট্ট করে যদি অনুমতি দেন ইনশাআল্লাহ। ওয়াসিফ ভাই।
জানি সময়টা অন্যরকম হয়ে গেছে, যাই হোক ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت.
فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن إلينا حسابهم. صدق الله العظيم. মাইক্রোফোন বেশি,
ঠিক আছে, ঠিক আছে, thank you আপনার ধৈর্য ধরে শোনার জন্য।
মাইক্রোফোন আরো
আসলে আমি সংক্ষেপে যেটা বলবো, যেটা আমরা নতুন ব্রাঞ্চ, আপনারা এসেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ। আমি অত্যন্ত খুশি আপনারা এত ভালোবাসেন আমাকে। আমি এটা অনেক আবেগ আপ্লুত হয়ে গেছি আজকে যে সবাই যাদেরকেই বলেছি কেউ কিন্তু মিস করেন নাই। এটা আমার কাছে যে আমি এত ভালোবাসেন এটা আমি বলে বোঝাতে পারবো না। এই ভালোবাসার প্রতিদান যদি দিতে পারি সেটা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আহ এখন যেটা হাসনাতকে বলবো, তোমার গ্র্যান্ডমাদারকে নিয়ে আমরা তো রিবন কাটবো। আমার মা তো বয়োজ্যেষ্ঠ, উনি আস্তে আস্তে একটু হাঁটবেন ওইদিকে, ওইদিকে ফিতাটা কাটবেন। আমার শাশুড়ি আছেন, আমার শ্বশুর এখানে আছেন, আমি পরিচয় করে দিই আমার শ্বশুর। তো আমি মনে করলাম তাদের দোয়া দিয়েই শুরু করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আহ যার কারণে আমি অত্যন্ত ভাগ্যবান যে আমার মা আছেন, আমার শাশুড়ি আছেন, আমার শ্বশুর আছেন। আল্লাহ তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ। আমিন।
এবং এটা দোয়া করি এবং তাদেরকে দিয়ে, এবং মেইনলি ওনাদের নাতি নাতিন, তো ওনারা দেখে যেতে পারছেন, এটাও ওনাদের একটা।
ঠিক।
তো আমি আমাদের মোবারকুল্লাহ ভাইকে আমি দেরি করব না, দোয়াটা করব। দোয়ার পরেই আমরা রিবনটা কাটবো, তারপরে আমরা গার্ডেনে চলে যাব। গিয়ে আমরা একটু হয়তো আমরা ইয়ে হতে পারে নিজের মনে করে আপনারা খাওয়া দাওয়াটা করবেন নাকি মনে করবেন যে নিজের ঘরে বসে খাচ্ছেন, কোনো ধরনের ইয়ে নেই, যে যেভাবে পারেন ইনশাল্লাহ এইভাবে যাতে ইয়ে না করেন নাকি আপনারা। আর আর কোনো যদি কোনো জামাল ভাই আছেন, আমাদের হাসান ভাই, ওনারা এক্সপার্ট আছেন, তো এক্সপার্টরা একটু ম্যানেজ করবেন নাকি। তো এক্সপার্টরা কিভাবে করবেন আমি জানি না। হেলাল ভাই, হেলাল ভাই কই? আর শাহাবুদ্দিন ভাই আছেন? হেলাল ভাই আজকের খাবারের দায়িত্বে, হেলাল ভাই অল সিজন, সো আমার আমার কোনো দোষ নাই।
হেলাল ভাই সামনে, শাহাবুদ্দিন ভাই আছেন। তো আসলে সবাইকে আমি এখানে আমাদের অফিসের যারা, আমার বন্ধু এনামুল হক, ব্যারিস্টার এনামুল হক আমাদের অফিসে, আর ওয়াসিফুর রহমান তালুকদার বড় ভাই আমাদের ডিপার্টমেন্টের বড়, শাহজাহান ভাই উনি ব্যারিস্টার শাহজাহান আমার বড়, কিন্তু উনি বড় ভাই, আমরা আমাদের আমার বড় দুইজন, শাহজাহান ভাই, ওয়াসিফ ভাই, আর সবাই আমার জুনিয়র। আমার আব্দুল আজিজ আমার brother in law, he is a partner of this firm, so he is going to sit in this office. Brother in law, ঠিক আছে। এন্ড ব্যারিস্টার কামরুল হাসান আমার ডান দিকে, so he is in our long time আমাদের ইয়েতে, এবং সলিসিটর হাসনাত, প্রপার্টি বিষয়ে কিন্তু হাসনাত, কামরুল কামরুল হাসান হচ্ছে ইমিগ্রেশন, প্রপার্টি হচ্ছে হাসনাত, সরি আমাদের সিনিয়র হাসনাত এবং জুনিয়র হাসনাত দুইজনই আমাদের স্টাফ। আমরা আমাদের মহিলা আছেন সাবেরা ইকরাম আমার মেয়ে, এবং আমাদের শারমিন আছেন, তারা হয়তো রুমে বসে আছেন, এটা ভালো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ধরে নিচ্ছে তারা আমাদের সাথে, একটু পর্দা মেনটেন হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা এটা আমাদের শিকার অনেক কিছু আছে আমাদের এইখান থেকে, তো এইখানে আমরা এটা বলি আমার ইমরান এন্ড কো সলিসিটার ইয়ে। তো আমি সবাইকে বলতে গেলে আমার সময় নষ্ট হয়ে যাবে, আমরা চাট করবো পরে ওইখানে গিয়ে। আমি মোয়ারুল ভাইয়ের কাছে দিচ্ছি, আমাদের রেড ব্রিজ ইসলামিক সেন্টারের ইমাম, অনেক পুরনো বন্ধু আমার, আমরা বন্ধু বান্ধব সবাই এখানে জড়ো হয়েছে, আমরা বাইরের কোনো গেস্ট দাওয়াত দেই নাই, চিফ গেস্ট বাইরের কেউ নাই, আমাদের বন্ধু বান্ধবের মধ্যে, আমাদের নিজেদের মধ্যে সব। তো ইনশাল্লাহ আমরা সবাই মিলে এনজয় করব। এইটাই আজকে বিকাল কিন্তু খুব চমৎকার, একটু বৃষ্টির সম্ভাবনা ছিল আগে এক সপ্তাহে, কিন্তু হয় না ইনশাল্লাহ। আমাদের একটু আনন্দ ফুর্তি করার জন্য চলবে, মাইকও এখানে যাবে, কিছু হালকা যদি কিছু বলতে চান, করতে চান, ওপেন মাইক টু মোয়ারুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওইটা
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল মুলকু কুল্লুহু ওয়া বিয়াদিকাল খায়রু কুল্লুহু ওয়া ইলাইকা ইরজাউল আমরু কুল্লুহু সিররুহু ওয়া আলানিয়াতুহু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আমরা তোমার কতিপয় কতিপয় গুনাহগার বান্দা বান্দি তোমার শাহী দরবারে আমাদের দুখানা হাত তুলেছি আল্লাহ, আমাদের পেছনের জিন্দেগীর সব গুনাহ থেকে আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা আজকে একটা অফিস, একটা সলিসিটর অফিস উদ্বোধন করতে এখানে এসেছি আমাদের বন্ধু ব্যারিস্টার আবুল কালাম আবুল কালাম সাহেবের। আল্লাহ এই এই ফার্মের মধ্যে আল্লাহ তুমি রহমত এবং বরকত নাজিল করো।
Amen.
আল্লাহ এই এই অফিসের মধ্যে আল্লাহ তুমি রহমত এবং বরকত দাও আল্লাহ। আল্লাহ এখানে যদি কোনো বালা মুসিবত থাকে আল্লাহ এই বালা মুসিবতগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ। বালা মুসিবত সকল রকমের বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ। ওনারা যে উদ্দেশ্যে এই অফিস দিয়েছেন সে উদ্দেশ্যকে আল্লাহ তুমি সাফল্যমণ্ডিত করো আল্লাহ। ওনারা খেদমতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষেরকে হেল্প করার জন্য এটা শুরু করেছেন আল্লাহ ওনাদেরকে মানুষকে যাতে আরো বেশি বেশি হেল্প করতে পারে সে তৌফিক দিয়ে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাযাকুমুল্লাহু খাইর।
Thank you, thank you.
Welcome.
Uh, Hassan, ribbon, ribbon, ribbon. Go, go and ask Tahsin to call your uh, grandmother. Can you go this way? Go, go the other way. So, uh, no, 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 কাটিলাম, no, no, কাটিলাম।
আমরা পরে যাই,
আর শুধু আর আম্মা থাকবা, তারা এল্ডারলি, এল্ডারলি আছে। এটা মাইকার লাগতো না, মাইক তো আর লাগতো না, নাই
আচ্ছা, মানে যেখানে মানে যেখানে।
আপনারা যেভাবে আছেন সেইভাবেই থাকেন, আমার মনে হয় আপনারা যেভাবে আছেন সেভাবে থাকেন। আমরা ভিতর থেকে আমার মা ফিতাটা কাটবে, তারপরে আমরা প্রবেশ করে ফেলবো ইনশাআল্লাহ।
আমরা
ভালো রেখে ধরে লয়ে যাবে।
কালাম ভাই, কালাম সাহেব।
না, আমি দাঁড়িয়ে গেছিলাম না, এই চিন্তা করে চিনবো কি করে, তাই না?
এদিকে একটু খালি করে দেবেন ভাইজান, এদিকে একটু খালি রাখতে হবে।
একটু জলদি করো, মানুষ কি হচ্ছে।
ও আমি মনে তাহলে আগে ফিতা কাটি না।
সাড়ে তিন হাত আছে না,
ঠিক আছে, একবার বাড়াবে
ক্যামেরাই তো ওদিকে, ক্যামেরা এদিকে যান, বাইরে থেকে কাটবো তো। ক্যামেরা ওদিকে যান, ওই সাইডে যান। হ্যাঁ না, উল্টা হয়ে ওই সাইডে যান।
না না, ক্যামেরা এখানেই থাকবে,
কাটবে তো এদিক দিয়ে, ক্যামেরা তো ওদিক দিয়ে ধরতে হবে।
কাটবে তো এদিকে ফিরা,
আরে এই দিক দিয়ে তাকায় কাটবে তো, ভিতরে ঢুকবে।
ক্যামেরা তো এখানেই থাকবে।
ধরে নিবা, ধরে নিবা, ভিতরে যাবে।
ও কাটবো কি এদিক থেকে নিয়ে কাটবে? এই এদিক।
কাটলেই হয়।
না, ভিতর থেকে।
আমি আপনি আপনি এক এক মাথা দাঁড়ান।
ক্যামেরা ওভাই এখানে।
কেউ আছে এটা?
আপনি ধরেন
ভাই একটু পিছনে ধরতে হবে, এটা লাইভ।
সাধারণ ভাই ধরেন, মাথা ধরেন, সাধারণ ভাই মাথা ধরেন,
ফয়েজ ভাই আরেকটু পিছনে ধরুন।
আমার বাতিজা বাতিজা কই উপরে কই
মাথা ধরেন, হ্যাঁ ভাই ধরেন, মাথা কাটিয়ে ধরেন।
ভাই আপনার
না না আপনি ধরেন।
আমার বাতিজি আছে, বাতিজি আমার বাতিজি দেখা যায়, বাতিজি ও আপনার ডাইন পাশে।
সবাই রেডি নেই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালাম বাইরে যান।
আর তো নেই এখন।
আচ্ছা আচ্ছা, রেডি যাবো।
কাটিলো কাটিলো। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Well done. হয়ে গেছে।
লাইন দিল, লাইন দিল। শুন ভাই,
খুব কষ্ট হইব আপনারা, আস্তে আস্তে বুঝবেন।
তুমি নিজের বুঝে খাইবা, বুঝছেন? ঠিক লাগলে কইবা ইনশাআল্লাহ। সময় লাগে এখানে দোকান।